সেটা করা হয়েছে। তো আমি আশা করব যে, আমি সবসময় বলতাম যে আসলে শুধু আমি যখন আসি ওপেনিং এ আসার পরে দেখা যায় যে আমি কিছু ড্রেস নিয়ে যাই আমার জন্য, কিন্তু যেহেতু আমার একটা মেয়ে একটা ছেলে আছে এখন, আমার ভাই, আমরা জয়েন্ট ফ্যামিলি, তো আমার ভাই আর দুই মেয়ে এক ছেলে, তো দেখা যায় যে তাদের জন্য কিছু নেওয়া হয় না। তো তারপর থেকে আসলে এই জুনিয়র সেকশনটা তারা চালু করেছেন, মেয়েদের আইটেম নাই অতটা, আসলে ফিউচারে হয়তো বা সেটা করবে, এটা আশা থাকবে। আর ভাইয়া যেটা এই বাসার এই বিল্ডিং এর ওনার যেটা ভাইয়া যেটা বললেন যে ঢাকায় আর যেতে হবে না বা রংপুরে যেতে হবে না, আপনারা যারা সৈয়দপুরে আছেন তারা এখান থেকে শপিং করতে পারবেন। এবং আমজাদ ভাই, আসাদ ভাই এবং তৌহিদ যেটা বললো যে আপনারা যেখান থেকেই শপিং করেন তা আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন যে কোনো শোরুম থেকে, এটা একটা আছে। এবং তাদের সবার ছোট ভাই আছে এখানে তৌহিদ, সে আজকে এখানে নাই, তাদের বাবা মাও বেঁচে আছেন, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এবং বেশি কিছু বলবো না, আমার জন্য দোয়া করবেন। যেহেতু আসলে লম্বা একটা সময় খেলেছি, এখন এই সিজন আসলে আবার আমি খেলা ছেড়ে আসলে কোচিং এ জয়েন করেছি, তো আমার জন্য দোয়া করবেন সামনের কেরিয়ারটা যেন ভালো হয় এবং আমার যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা আমি যেন শেয়ার করতে পারি, ইয়াং প্লেয়ার বলেন বা এলিট প্লেয়ার, তাদের যেন আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি। এবং আমার কোচ ওবায়দুল গনি স্যারের চারটা টেস্ট প্লেয়ার আমরা আছি, তো দোয়া করবেন আমি যেন সেভাবে ভালো যে এক্সপিরিয়েন্সগুলো আছে, কেন ভালো হয়েছে কেন খারাপ হয়েছে, সেই জিনিসগুলো যেন আমি দিতে পারি যারা ফিউচারে ক্রিকেটার হতে চান তাদের জন্য। তো শুভকামনা রইল ইজি ফ্যাশনের জন্য। এবং আজকে অষ্টআশিতম, আশা করি যে এই বছর তো আর হবে না, next year two thousand twenty ফাইভের মধ্যে আশা করি যে ইজি ফ্যাশন একশোতম শোরুম ওপেনিং হবে, এটাই আশা থাকবে। আমি শিওর যে বাংলাদেশে এরকম টপ দুই তিনটা ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড ইজি ফ্যাশন, কারণ আমার জানা নেই যে বাঙালির কোনো ওনার এতগুলো শোরুম আছে কিনা। তো এটাও একটা বড় একটা অ্যাচিভমেন্ট তাদের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ আশরাফুল সাহেবকে। এ পর্যায়ে আমরা আর বিলম্ব করব না।